নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আজকে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অনেকে ভাবতে পারেন এইসব জিনিস আবার খায় নাকি? একবার ট্রাই করে দেখুন, এই জিনিসটাই আপনি নেক্সট বার খুঁজবেন। মানে আজকে কুমড়ো দিয়ে আপনাদেরকে একটা এমন জিনিস দেখাবো যেটা বারবার এইভাবেই বানিয়ে খাবেন। প্রতিবার তো কুমড়োর ভর্তা খেয়েছেন, কিন্তু কুমড়ো দিয়ে এই ভর্তাটাও হতে পারে সেটা কিন্তু আপনারা জানেন না। চলুন কি সেটা দেখিয়ে দিই। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়েছি। অবশ্যই কিন্তু মিষ্টি কুমড়োটা আপনাদেরকে নিতে হবে। কোনো কাঁচা কুমড়ো দিয়ে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, বা আধ পাকা কুমড়ো দিয়েও খেতে ভালো লাগবে না। একদম পরিপক্ক পাকা কুমড়ো দিয়ে এই রেসিপিটা করতে হবে। এইবার আমি একটা চপারের সাহায্যে টুকরো টুকরো করে নেব কুমড়োটাকে। কিন্তু টুকরো করার আগে এই যে বীজের অংশটা আছে না, যেটাকে আমরা লোকাল ভাষায় বুকা বলি, কুমড়োর বীজের অংশটাকে আপনারা কি নামে চেনেন? আমরা তো কুমড়োর বুকা বলি। আপনারা যে নামে চেনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, কুমড়োর বীজটা বা কুমড়োর বুকাটা আমি বের করে নিয়েছি। বের করে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এইবার কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। একটু বড় টুকরো করে কাটলেও কোনো সমস্যা নেই। আপনারা যদি ছুরি ইউজ না করতে চান, বটি দিয়েও কিন্তু কাটতে পারেন। দেখুন, মাপ মতো করে আমি কুমড়োটাকে টুকরো করে কেটে নিয়েছি। এইবার তার মধ্যে থেকে একটা টুকরোকে নিয়ে সেটাকেও আমি টুকরো করে কেটে নেব, যাতে পিছনের চোকলাটা ছাড়াতে সুবিধা হয়। এইবার এটাই হচ্ছে আসল জিনিস, যে আপনারা চোকলাটা কতটা ছাড়াবেন। একটু কুমড়ো রেখে কিন্তু চোকলাটাকে ছাড়াতে হবে। এখানে দেখুন আমি কিভাবে ছাড়াচ্ছি, একটু কুমড়ো রেখে রেখে কিন্তু চোকলাটাকে ছাড়াচ্ছি। দেখুন আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি কতটুকু কুমড়ো রেখে রেখে ছাড়াবেন, তবেই কিন্তু আসল মজা। এইভাবে আমি পুরো কুমড়োটা আমি এইভাবেই ছাড়িয়ে নেব, চোকলাটা একটু মোটা মোটা করে কেটে। দেখুন পুরো চোকলাটা আমি কেটে নিয়েছি। এইবার চপারের সাহায্যে পুরো চোকলাটাকে একটুখানি আরও ছোট করে কেটে নিতে হবে, মানে একদম চপ করে নিতে হবে, কুচিয়ে নিতে হবে। এইবার চোকলাটাকে নিয়ে সেম বাটিতে যেটার মধ্যে কুমড়োর বীজ বা বুকোটাকে রাখে রেখেছি তার মধ্যে এবার নিয়ে নেবো পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটাকে ধুতে হবে। দু থেকে তিনবার মতো জল বদলে বদলে ধুতে হবে। দেখুন আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার পরের স্টেপটা কি চলুন দেখিয়ে দিই। আর অবশ্যই কিন্তু এটাকে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন আমি একটা স্ট্রেনারের মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি এবং ওদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে হতে ততক্ষণ জলটাও কিন্তু বেরিয়ে যাবে, মানে স্ট্রেন আউট হয়ে যাবে।
প্যানটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো কুমড়োর বীজ বা বুকো সঙ্গে ওই চোকলাটা পুরো একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এইবার ভাজতে ভাজতে এখানে অ্যাড করে দেবো পনেরো কোয়া বড় কোয়া রসুন। ছোটো কোয়া হলে কুড়ি কোয়া নেবেন, আর যেহেতু এটা বড় কোয়া সেই জন্য আমি পনেরো কোয়া নিচ্ছি। ভালো করে কুমড়োর বীজের সাথে এবার রসুনটাকে একটু ভাজা ভাজা করব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়ে এই মুহূর্তে করলে জিনিসটা নরম হবে। এইবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল আমি এখানে অ্যাড করে দেবো। জলটা অ্যাড করে দিয়ে ফ্লেমটাকে লোতে করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট এটাকে সেদ্ধ করে নিতে হবে। ঠিক পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এইবার এটাকে ভেজে ভেজে তেলটাকে বের করতে হবে। ভাজতে ভাজতে এবার এখানে দিয়ে দেবো চিড়ে নেওয়া আটটা কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কা ব্যবহার করবেন। তবে এখানে কিন্তু যেহেতু মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটা করছি, তাই কিন্তু ঝালটা একটুখানি বেশি মাত্রায় রাখতে হবে, যাতে কুমড়োর মিষ্টত্ব আর ঝাল দুটোই স্পষ্টভাবে আপনার জিভটা অনুভব করতে পারে। লঙ্কাটা দিয়ে ভাজতে ভাজতে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে মিক্স করে ভাজা ভাজা করতে করতে এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা লবণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখুন টানা পাঁচ সাত মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার এসে গেছে, অত্যাধিক ভাজার কোনো প্রয়োজন নেই। এইবার ফ্লেমটাকে লোতে দিয়ে এই ভাজ মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব, ঠান্ডা হতে দেবো। দেখুন আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এইবার এটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা হাত দেওয়া যাবে না। এইবার সেম প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা দেখুন ভেজে নিয়েছি লাল লাল করে। এবার প্যান থেকে তুলে নেবো আর ফ্লেমটা অফ করে দেবো। আর প্যানের যে তেলটা, এই তেলটা কিন্তু ফেলবো না, এই তেলটা কিন্তু পরে কাজে লাগবে। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেওয়া যে মিশ্রণটা, কুমড়োর মিশ্রণটা, সেটাই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। আর যে চারটে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম তার বোটাটা আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই লঙ্কাগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে ক্রাশ করে দিতে হবে, দিয়ে এই ভর্তার মধ্যে দিয়ে দিতে হবে।
এই কুমড়োর মিশ্রণের মধ্যে লঙ্কাটাকে দেখুন ভালো করে করে দিয়েছি, গুঁড়ো করে দিয়েছি। তাহলে কী হবে, মিক্সারের মধ্যে যদি আপনি পেস্টটা করেন আপনার সুবিধাটা কী পাবেন, যে পুরো ভালোভাবে লঙ্কাটা প্রতিটা কোনায় কোনায় পৌঁছে যাবে এই মিশ্রণের মধ্যে। এরপর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা একদিন রাখতে না রাখতেই হলুদ হয়ে গেছে কিছুটা পরিমাণে। আপনারা একদম সবুজ ধনে পাতা ব্যবহার করবেন। এইবার এটাকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। দেখুন আমি এটাকে জল ছাড়াই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, যাতে আধ ভাঙা আধ ভাঙা মতো হয়। পুরোপুরি কিন্তু ব্লেন্ড করলে খেতে ভালো লাগবে না এই ভর্তাটা। এইবার ভর্তাটাকে প্লেটিং করে দেবো। নিয়ে নিচে একটা প্লেট, তার মধ্যে আমি ভর্তাটাকে এর মধ্যে সার্ভ করে দেবো। দেখুন ভর্তাটা প্লেটিং করে দিয়েছি। এইবার ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে দেবো। কোন সর্ষের তেলটা? যেটা প্যানের মধ্যে আমি লঙ্কা ভেজেছিলাম সেই তেলটা ওপর থেকে দিয়ে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ কুচিয়ে নেওয়া ধনে পাতা আর একটা ভাজা শুকনো লঙ্কা বা ভাজা শুকনো মরিচ ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন কতটা টেস্টি এবং লোভনীয় লাগছে। এইভাবে একবার বানিয়ে কুমড়োর ছাল বা চোকলা সঙ্গে বীজ বা বুকোর ভর্তা একবার খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। আর ঝাল যত হবে খেয়ে তত মজা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, আর সঙ্গে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। অল বাটনটা ক্লিক না করলে আপনাদের কাছে কিন্তু আপনার নেক্সট রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান কিন্তু পৌঁছবে না আমার রেসিপির। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ইউটিউবে স্বাগত, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারাও কিন্তু ফেসবুকে স্বাগত। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।